দুইটি কোলের ছেলে গেছে পরপর বয়স না হতে হতে পুরা বছর এবার ছেলেটি তার জন্মিল যখন স্বামীরেও হারাল মল্লিকা বন্ধুজন বুঝাইল জন্মে ছিল বহু পাপ এ জন্মে তাই হেন দারুণ সন্তাপাও দগ্ধ নারী একান্ত বিনয়ী অজ্ঞাত জন্মের পাপ শিরে বহিলয়ে প্রায় চিত্তে দিল মন মন্দিরে মন্দিরে যেথা সেথা গ্রামে গ্রামে পূজা দিয়া ফিরে ব্রত ধ্যান উপবাসে আন্নিকে তর্পণে কাটে দিন ধুপে দ্বীপে নৈবেদ্যে চন্দনে পূজাগৃহে কেশে বাঁধি রাখিলো মাদুলি কুড়াইয়া শতব্রাহ্মণের পদধূলি শুনে রামায়ণ কথা সন্ন্যাসী সাধুরে ঘরে আনে আশীর্বাদ করাই শিশুরে বিশ্ব মাঝে আপনারে রাখি সর্ব সবার প্রসন্ন দৃষ্টি অভাগী অভাগি আপন সন্তান লাগে সূর্যচন্দ্র হতে পশুপক্ষ পতঙ্গ অবধি কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে পাছে কেহ করে খুব অজানা কারণে পাছে কারু লাগে ব্যথা সকলের কাছে আকুল বেদনা ভরে দিন হয়ে আছে যখন বছরদের বয়স শিশুর যকৃতের ঘটিল বিকার জরাতুর দেহখানি শীর্ণ হয়ে আসে দেবালয়ে মানিল মানত মাতা পদামৃত লয়ে করাইল পান সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গন ব্যাধি শান্তি নাহি মানে শুধাল নারী ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাহি হল দূর দিনরাত্রি দেবতার মেনেছি দোহাই দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নাই তবু কি নেবেন তারা আমার বাছারে এত খুদা দেব তার এত ভারে ভারে নৈবেদ্য দিলাম খেতে বেচিয়া গহনা সর্বস্ব খাওয়ানো তবু ক্ষুদা মিঠিল না ব্রাহ্মণ কহিল বাছা এ যে ঘোর কলি অনেক করে ছো বটে তবু এও বলি আজকাল তেমন কি ভক্তি আছে কারো সত্য যুগে যা পারিত তা কি আজ পারো দানবীর কর্ণ কাছে ধর্ম জاويهর পুত্র রে চাহিল খেতে টাম খুনির বেশে নিজ হস্তে সন্তানে কাটিলো তখনই সে শিশুরে ফিরিয়া ফেলো চokkhির নিমেষে শিবি রাজা শেল রূপী ইন্দ্রের মুখিতে আপন বুকের মাংস কাটি দিল খেতে পাইল অক্ষয় দেহ নিষ্ঠা রে বলে তেমন কি আছে ভূমন্ডলে মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে তাদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা না পাইয়া পথ প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে শেষে পুত্র জন্ম পরে অভাগী বিধবা হল গেল সে সাগরে কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে এই মোর প্রথম পুত্র শেষ পুত্র যেমনই জলেতে ফেলা মাতা ভাগীরথী মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতি শিশু লয়ে আপনার পদ্ম কর তলে মার করলে নিষ্ঠা বলে নত শির করে আপনারে ধিককারিল এতদিন ধরে ব্রত করিলাম বৃথা দেবার চোনা নিষ্ঠাহীনা পাপিষ্ঠারে ফল মিলিল না ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন জড়বেশে অঙ্গ যেন অগ্নির মতন ঔষধ গিলাতে যায় যত বার বার পড়ে যায় কণ্ঠ দিয়া নামিল না দন্তে দন্তে গেল আটি বৈত শির নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি সন্ধ্যার আধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন দ্বীপ সয়ন শিওরে একা শোকা তোরা নারী শিশু একবার জ্যোতিহী নাখি মেলি যেন চারিধার খুঁজিল কাহারে নারী কাঁদিল কাতর ও মানিক ওরে সোনা এই যে মাতর এই যে মায়ের কোল ভয় কিরে বাপ বক্ষে তারে জাতিধরি ধরি তার জ্বর তাপ চাহিল কারি আনিতে অঙ্কে আপনার প্রাণপণে সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল ক্ষিন্দে নেবিল তখনি তখনই সহসা বাহির হতে কলকল ধী পশিল গৃহের মাঝে চমকিল নারী দাঁড়াইয়ে উঠিল বেগে শয্যা তল ছাড়ি কহিল মায়ের ডাক ওই শোনা যায় উমর দুঃখীর ধন পেয়েছি উপায় তোর মার কল যে শীতল কোল আছে ওরে বাছা জাগিয়াছে কলরল অদূরের জন্মে জলে এসেছে জোয়ার পূর্ণিমায় শিশুর তাপিত দেহ ভার বক্ষে পানে কহিল মা মার ব্যথা যদি বাজে প্রাণে তবে শিশুর তাপ দেখো মার জুড়ায় একমাত্র ধন মোর দিনু তোর পায়ে এক মনে এত বলি সমর্পিল চলে অচেতন চক্ষু মুদি চক্ষু মুদি বহু ক্ষণ আঁখি মেলিল না ধ্যানে জ্যোতির্ময়ী মাতৃমূর্তি ক্ষুদ্র শিশুটিরে কোলে করে এসেছেন রাখিতার তার একটি পদ্মের দল হাসি মুখে ছেলে আনন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আসি পারে কর কহে দেবী রে দুঃখিনী এই তুই ধর তোর ধন তোড়ে দিল রোমাঞ্চিকতায় নয়ন মেলিয়া কহে কই মা কোথায় পূর্ণ চন্দ্রালোকে বিগুহলা রজনী গঙ্গা বহি চলি যায় কুড়ি কলধুনি প্রীতকারী উঠিল নারী দেবীনে ফিরায়ে মর মরিল বনভূমি দক্ষিণের পায়ে